নমস্কার বন্ধুরা, SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের আমসত্ত্ব recipe শেয়ার করব। আমরা সকলেই তো পাকা আমের আমসত্ত্ব খেয়েছি, কিন্তু খুব সহজেই যে কাঁচা আমের আমসত্ত্ব বানানো যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে আমি আমসত্ত্ব বানানোর জন্য প্রায় 1 কেজি পরিমাণ মতো আম নিয়েছি। বন্ধুরা, এখানে আমগুলি খুব একটা বড় সাইজও নয় আর খুব একটা ছোটও নয়। আমসত্ত্ব বানানোর জন্য আমের বীজ একটু শক্ত হবে সেরকম আমটাই সবথেকে ভালো হয়। একদম কচি আমের আমসত্ত্ব করবেন না, খেতে কিন্তু একদমই ভালো হবে না। আমের খোসা ছাড়িয়ে দিয়ে আমের ভেতরের অংশের বীজ ফেলে দিয়ে আমগুলি খুব সুন্দর করে কেটে পিস করে নিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে আমসত্ত্ব বানালে একদম দোকানের আমসত্ত্বকেও হার মানাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, আমের খোসাগুলি একটু মোটা করেই ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমের মধ্যে একটু কষ ভাব থাকতে পারে, তার জন্য আমের খোসাগুলি একটু মোটা করে ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর করে পিস করে নিচ্ছি। এদিকে আমগুলি খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি প্রায় 1 কেজির মতো সব আমগুলি ভালো করে কেটে নিয়েছি। দেখুন, সবকটা আম খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে এবং ভালো করে পিসও করে নিয়েছি। এখানে পিসগুলি একটা যে কোনো রকম আকৃতি করলেই হবে। এরপর আমের পিসগুলি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটি অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমগুলি ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা মনে রাখবেন, যতটা পরিমাণ আম দেবেন আর ঠিক পরিমাণ মতো বুঝে নিয়ে সেরকমভাবেই জল দেবেন, তার থেকে বেশি জল দেবেন না, কারণ এই জলটা আর ফেলবো না। এখানে আম সেদ্ধ হওয়ার পর জল যাতে না বেড়ে যায় বা জল যাতে না ফেলতে হয় সেরকম বুঝে নিয়েই পরিমাণ মতো জল দিয়েছি। আপনারাও সেরকম বুঝে নিয়ে পরিমাণ মতো জল দেবেন, যাতে জল আর ফেলতে না হয়। দেখুন, এখানে আমগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডাল ঘাঁটা দিয়ে খুব ভালো করে আমগুলিকে ম্যাশ করে নিচ্ছি। সব গোটা গোটা আমগুলিকে ভালো করে ম্যাশ করে নিয়ে একটা পাল্প তৈরি করে নেব। দেখুন, ডাল ঘাঁটা দিয়ে খুব ভালো করে ঘেঁটে নিয়ে সব আমগুলিকে ভালো করে ম্যাশ করে নিয়ে একটা সুন্দর পাল্প তৈরি করে নিয়েছি। এরপর এই পাল্পের মধ্যে থাকা সমস্ত কিছু ভালো করে একবার ছেঁকে নেব।
আমি এখানে আমের পাল্পটি একটু ভালো করে ছেঁকে নেওয়ার জন্য একটি নেট নিয়েছি। এরপর এই নেটের মধ্যে আমের পাল্পটিকে তুলে নিয়ে খুব ভালো করে আমের পাল্পটি বের করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই এরকমভাবে নেটের সাহায্যে আমের পাল্পটিকে একবার ছেঁকে নেবেন, তাহলে আমের পাল্পের মধ্যে থাকা যে সমস্ত ছিবড়েগুলো আছে সবই বেরিয়ে যাবে। দেখুন, এখানে আমি আমের পাল্পটি বার করে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো আমের পাল্পের মধ্যে কতটা পরিমাণ ছিবড়ে অংশ ছিল। আমের পাল্পের মধ্যে এই ছিবড়ে অংশগুলি ছিল। এগুলি যদি ভালো করে না একবার ছেঁকে নেওয়া হতো তাহলে কিন্তু একদমই ভালো হতো না আমসত্ত্বটা। এদিকে আমি আবারও ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম করে নিচ্ছি। এরপর আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন, এখানে চিনির ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ মতো চিনি দিয়েছি। কড়াইটা হালকা গরম করে নিয়ে চিনিগুলি দিয়ে দিয়েছি। এরপর আমি সামান্য 1 কাপ পরিমাণ মতো জল দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। যতক্ষণ না অবধি চিনিগুলি ভালোভাবে গলে যাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। দেখুন, চিনিগুলি গলে যেয়ে একদম হালকা লাল লাল কালারটা আসছে। এই কালারটা একদম ডিপ হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে চিনির ক্যারামেল তৈরি করে আপনারা যদি কাঁচা আমের আমসত্ত্ব করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না কাঁচা আমের আমসত্ত্ব না পাকা আমের আমসত্ত্ব। আমসত্ত্বটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে আর দেখতেও লাগবে অসাধারণ। কাঁচা আমের সবুজ কালারের আমসত্ত্ব করলে আর দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু ফুড কালার আমরা অনেকেই পছন্দ করি না এবং ফুড কালার খাওয়া শরীরের পক্ষে একদমই ভালো নয়। তাই এর মধ্যে কোনো রকম ভেজাল না দিয়ে আমি খুব সহজেই আজ আপনাদের সঙ্গে বানিয়ে দেখালাম কাঁচা আমের আমসত্ত্ব। দেখুন, এরপর আমি আমের পাল্পটিকে অল্প অল্প করে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এই ক্যারামেলটার সঙ্গে আমের পাল্পটিকে দিয়ে দেওয়ার পর অনবরত বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একবার একটু সময় ধরে ফুটিয়ে নেব। বেশ অল্প সময় ধরে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম, একটা তেজপাতা দিলাম আর এখানে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে এই সমস্ত উপকরণগুলি না দিতেও পারেন, কিন্তু অনেকেই আছেন নোনতা নোনতা ঝাল ঝাল খেতে পছন্দ করেন, তার জন্যই আমি এখানে অল্প পরিমাণ লবণ আর চিলি ফ্লেক্স অ্যাড করলাম। কিন্তু বন্ধুরা, আমি এখানে যেই তেজপাতাটি দিয়েছিলাম সেই তেজপাতাটি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সেটি ফেলে দিয়েছি। তেজপাতাটি দেওয়ার পর পাতাটি ফেলে দিয়েছি, না হলে আমসত্ত্বটি বসার সময় কিন্তু অসুবিধা হবে।
এরপর আমি একটি পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে বুলিয়ে নিয়ে এরপর আমসত্ত্বটি আমি খুব ভালো করে সমান করে প্লেন করে মিলে দিলাম। দেখুন, পুরো থালা ভর্তি করে আমসত্ত্বটি খুব সুন্দর করে মোটা করে মিলে দিয়েছি। এরপর এটা আমি প্রায় একদিন ধরে ভালো করে রোদ খাইয়ে নেব। রোদ খাওয়ানোর পর আমসত্ত্বটা একদম সুন্দর আর দুর্দান্ত হবে, আর দেখতেও যেমন হবে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। আর আমসত্ত্বটি উঠেও যাবে খুব সুন্দরভাবেই। দেখুন, আমি একদিন রোদ খাওয়ানোর পর আমসত্ত্বটি তুলে নিচ্ছি, খুব সুন্দরভাবেই উঠে গেল এবং দেখতেও কত সুন্দর হয়েছে, একদম জেলির মতো। এরপর আমি ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নেব। আপনারা আপনাদের মতো শেপ করে কেটে নেবেন। আমি এখানে লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই আমসত্ত্বটি করার পর আমাদের বাড়িতে কিন্তু একদিনও টাইম লাগেনি আমসত্ত্বটি শেষ করতে। খেতে এত সুন্দর হয়েছিল, বাড়ির সকলে একদম ঝটপটিয়ে শেষ করে দিয়েছি। আপনারা অবশ্যই এই কাঁচা আম থাকতে থাকতে এরকমভাবে আমসত্ত্ব বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়ির বড় থেকে ছোট সকলেই খুব পছন্দ করবে, আর বাড়ির বাচ্চারা তো সব থেকে বেশি পছন্দ করবে আর খেয়েও বেশ মজা পাবে। আশা করি আজকের এই আমসত্ত্ব রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। দেখুন, আমসত্ত্বগুলি কত সুন্দর হয়েছে, একদম রোল করে নিয়েছি, দেখতেও দারুণ হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। খুব সুন্দর গোল করে রোল করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।